আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিয়েতনাম জরুরি নিয়োগ, যারা ভিজিট টু ওয়ার্ক যাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ফার্নিচার ফ্যাক্টরি, জুতা এবং প্লাস্টিক ফ্যাক্টরি আর কনস্ট্রাকশনও কর্মী নেওয়া হচ্ছে। বেসিক বেতন চল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা বেশি বেসিক স্যালারি থাকবে। আট ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে আপনারা বিয়েতের নামের যে নিয়ম রয়েছে সেই নিয়ম পেয়ে থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার সবসময় আমরা বলে থাকি, এছাড়া কোনো নাম্বার নেই, প্রতারিত হতে যাবেন না। সুযোগ সুবিধা হলো কোম্পানি সম্পূর্ণ বাসস্থান, খাবার নিজ, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যালাউ করা হবে। প্রসেসিং সময় সাত থেকে দশ দিন সময় লাগবে ফ্লাইট হতে। আর যারা যেতে চান ভিয়েতনামে দ্রুত যোগাযোগ করেন এবং অল্প সময়ের মধ্যে আমরা ভিসা দিয়ে আপনাকে ভিয়েতনামে নিয়ে যাব এবং কাজ দিয়ে দিব। যারা যেতে চান আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করেন। অগ্রিম কোনো পেমেন্ট নেওয়া হচ্ছে না, শুধু মেডিকেল ফি, মেডিকেলটা করার জন্য যেই ফিটা প্রয়োজন সেটা নেওয়া হয়। দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।